دستان جديد اكسيدنت محيرهنا زيد المرون ديبا جمار مرون اللهم صل على سيدنا مولانا محمد النبي الأمين وآله وأصحابه وبار وقوى سلم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكو نن من الخاسرين ربنا لا تذي قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب اللهم عافني في بدني اللهم عافني في بصري

রাত্র প্রায় চারটা বেজে গেছে কিছুক্ষণ পরে ফজরের নামাজের আজান হবে একটা মানুষ নড়া করে নাই আল্লাহ সবাই জানা টাকা দিয়ে পয়সা দিয়ে জ্ঞান দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছে আল্লাহ সবার জীবনের গুণাগুলি মাফ করে দাও আর আসতে পারি কি পারি না জানি না সঞ্চারা এলাকার কবরবাসী রাজা তুমি মাফ করে দাও ও আল্লাহ জীবনে একবার মদিনা যাওয়ার তাফিক নিয়ে দাও মদিনা যদি যাইতে না পারি স্বপ্ন যুগে নবী দিদার নসিব করে দিও আল্লাহ অনেকে বুকে ব্যথা পিঠে ব্যথা গ্যাস্ট্রিক আলসার প্রেসার ডায়াবেটিস হার্টের সমস্যা তার আমি অসুস্থ দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি দয়াল নবীর কাযিনি রোগ বিমার তুমি ভালো করে দাও মসজিদের মুতাওয়াল্লি যিনি কবরে চলে গেছে এমন ভাবে অনেক রাব্বা আম্মা দাদা দাদি নানা নানি কবরে চলে গেছে আল্লাহ প্রত্যেকের পক্ষ মাপ চাই প্রত্যেকের কবরটারে জান্নাতের বাগান বানায় দিও পর্দার আমার মা বোনরা হাত বাড়ায় দিছে हमार माँ बुंदर क्या बेदा सोले का मुँह मेरे बने दाउ रबी अबू सीर जिंदगानी नसीब करे दाउ अल्लाह मदर की नमाज़ी बने दाउ पास्ता से ले आज के नमाज़ी वादा कर से अल्लाह से ले गुलरी पुटी पुटी बने यार मस्जिद नबू की तेज़ावार दाउ फिक दिया दाउ ओ अल्लाह मेरे बने गुड़े अपनी आमदनी के नोबिर ও আল্লাহ আপনার গুনাম মাফ করে দেন আপনার দাদা দাদিকে গুনাম মাফ করে দেন শ্বশুরকুল শাশুড়ি ফুল বাবার ফুল মায়ের আত্মীয় ফুল তালুকুল ফুল সবার কবরটা কি বাগান বানায় দিও যাতে ছেলে আছে মেয়ে নাই মেয়ে আছে ছেলে নাই আল্লাহর সন সাং দাম্পত্য জীবনকে সুখের নিকেতন দেন আল্লাহ করে এই নিকেতিনে কেহামত পর্যন্ত করেন দাদা বিদেশ যাবে যাওয়ার ব্যবস্থা করে দেন ইটালি যাওয়ার ডাঙ্গিতে অনেক মানুষ অসুবিধা আছে আল্লাহ মেহেরেব করে উদ্ধার করে দেন অনেকে যাওয়ার জন্য টাকা পয়সা জমা দিচ্ছে কোন ব্যবস্থা হয় না আল্লাহ মেহরবানি করে যাওয়ার ব্যবস্থা করে দেন ও আল্লাহ যারা বিদেশে মধ্যে আছে রুজি রোজগারে বরকত দেন মা বাবার সন্তান মা বাবার কোলে ফিরে দেন আল্লাহ যুবকদেরকে মা বাবার পাগল বানায় দেন আল্লাহ আমার মা বাবার কে যারা বেঁচে আছে সবাইকে হায়াত বাড়াইয়া দে রাস্তা ঘাটে অ্যাক্সিডেন্টে মাইর না যেদিন মরণ দিবা জুমার দিন মরণ দিও মাবুদ আমার আমরা দুজকে গেলে আপনার লাভ নাই জান্নাতে গেলে লস নাই এত মায়া করে বান্দা বানাইলা তুমি যাহার নামেরা গুরু দিয়ে জ্বালাইবা ও আমার সঞ্চারা ভৈরবের বাবার না আল্লাহ এক মায়ার সুরে গলনা আল্লাহ আরো মায়ার সুরে আল্লাহ মাবুত মাওলা রে तुमारे तो बोलो हम हेटा कि हमारा मारे अस्कि महावीर हो रोग अस्कि महावीर নবীর খাতি রে ও মাবু মৌলার ডাকি আমরা তো মারে ও মাবু দু আরে বন্ধু নাই মান্দ She is a God of the Most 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 آمين كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم السلام عليكم ورحمة الله وبركاته الله الله الله